পুজোর সময় পাশমিনা লাগবে, তাই তো? তো চলো আজকে তোমাদের জন্য ডোলা পাশমিনার মধ্যে একটা কালেকশন নিয়ে এসেছি। আচ্ছা বলে দিই, এটা কিন্তু কোয়ালিটিটা পুরোপুরি কিন্তু ডোলাতে যাচ্ছে না, এটার কোয়ালিটিটা একটু আলাদা যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, মানে অনেকটা ডোলা শার্টিনের মধ্যে মিক্স করলে যে কোয়ালিটিটা হয় এক্স্যাক্টলি। প্লিজ ওই 500-600 টাকা যে ডোলা এখন বিক্রি হচ্ছে ওর সাথে তুলনা করবে না, আমিও যেটা বিক্রি করছি অ্যাকচুয়ালি, ঠিক আছে? আমি যে কালেকশন আজকে দেখাচ্ছি টোটালি আনকমন একটা টেস্টের কালেকশন, যেটার ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস 2500, 2600, 3000, 3500 টাকা রয়েছে। আমি ভাবলাম কেন না আমার দিদিদের জন্য একটু রিজনেবল প্রাইসে আনি, যাতে আমার সব দিদিরা কম বেশি আমার থেকে নিয়ে পড়তে পারে। কি সঠিক বলেছি তো? তো চলো ভিডিওটায় প্রথমে আজকে ডিজাইনটা দেখাই, তারপর দেখাবো তোমাদের কালার সেটিং। পুরো শাড়িটার মধ্যে দেখে নাও ডিজাইনটা। আচ্ছা বলে দিই, এই যে ডিজাইনটা এখন দেখাচ্ছি না, এর ভ্যারাইটিস ডিজাইন আমাদের সব ভিজিট করলে তোমরা দেখতে পাবে। This is the পাল্লা, পুরো আঁচলটাই তোমরা এইরকমই কাজ পাচ্ছ। আবার বলে দিই, এই ডিজাইন তোমরা আমাদের সব ভিজিট করলেই দেখতে পাবে। প্রচুর ভ্যারাইটিস ডিজাইন এসেছে, বাট আমি তো দেখো ভিডিওতে তো সব ডিজাইন দেখানো সম্ভব না, তাই বলবো শপে চলে এসো, ঠিক আছে? চলো এবার যাচ্ছে পুরো শাড়িটার লুকসটা, আঁচলটা ফোকাস, আঁচলে ভীষণ সুন্দর একটা কারুকার্য করা রয়েছে, মানে যতটা সুন্দর বলছি তার থেকেও মানে বেশি সুন্দর তোমরা আঁচলের কাজটা পাচ্ছ। তারপর আসছি বডির পাড়ের ডিজাইনটা। পাড়টা আমার মনে হচ্ছে মানে সেই রেডি করা হয়েছে একদম ভেবে চিনতে, যে এইভাবে রেডি করলেই মনে হয় বেশি ভালো লাগবে। তোমরা কারুকার্যের মধ্যে একটা জিনিস ফোকাস করবে, দেখো তো কতগুলো মিনা কাজ রয়েছে। এই মিনার কাজটা আমার মনে হয় না তোমরা বুঝতে পারছো যে কতগুলো অ্যাকচুয়ালি মিনার কাজ রয়েছে। শুধুমাত্র যে পাড়ে মিনার কাজ সেটা না, বডিতেও তোমাদের কিন্তু সেই লেভেলেরই মিনার কাজ রয়েছে। বডির কাজটা দেখো, তোমরা অনেকেই বারবার বলছো দিদি কারুকার্য করা, একটুখানি পুজোর মানে এক্সক্লুসিভ কালেকশন দাও, যেটা সবাই পড়বে না, সবাই শুধু আমাকেই দেখবে। তো চলো আজকের ভিডিওটা সেটাই। আমিও এটা ভাবছিলাম নেবো, কিন্তু আমি ভাবছি যে নেওয়া কখন হবে তা আগে তোমাদের দিয়ে নিই, কারণ আমি যদি নিজেই আগে নিয়ে নিই তাহলে তোমরা কি পড়বে, তাই না? তো চলো ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, এক্স্যাক্টলি এইরকমই একটা লুকিং আছে। আর পুজোর সময় পাশমিনা লাগবে না, এটা হতে পারে। আচ্ছা এটা তো পুরো বডি আছে, এবার ব্লাউজ পিসটা তো দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা পুরোটাই তোমাদের মিনা ওয়ার্কে ছোট ছোট বুটার কাজ যাচ্ছে, হাতায় সেম বর্ডার যেটা ব্লাউজ মানে পাড়ে দেওয়া রয়েছে, আলাদা টাইপের কিছু সেরকম নেই, ঠিক আছে? ফুল শাড়িটার লুকসটা দেখে নেবে, আউটস্ট্যান্ডিং একটা লুকিং এ যাচ্ছে। ফার্স্ট যে কালারটা তোমাদের দেখালাম সেটা হলো ম্যাজিক পার্পেল। এবার একটা একটা করে কালার কম্বিনেশন দেখাই, ওকে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলোর মধ্যে, ওয়াও দেখতে। আমি সবকটা কালারই তোমাদের বলবো ওয়াও ওয়াও ওয়াও, কারণ এই যে কালার কম্বিনেশন, এই যে ডিজাইন, এই যে লুক, এই যে কোয়ালিটি, আমি হাজার খুঁজলেও কোথাও পাবো না পাপাই শাড়ি হাউস ছাড়া। আর যদিও বা পাই এই দামে পাবো না, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি, যেই দামে আজকে এই কালেকশন দিচ্ছি, মানে অনলাইনে দিদিরা আমি এইটুকু বলবো, যদি ভয় লাগে যে নিতে তাহলে প্লিজ নিও না অনলাইনে, অফলাইনে কেনাকাটা করো। কিন্তু বলবো একটু যাচাই করে আমার থেকে কেনাকাটা করো, প্রথমেই অর্ডার করো না, ঠিক আছে? আগে এইসব কালেকশন একটু মার্কেটে যাচাই করো যে কিরকম দামে অ্যাকচুয়ালি সেল হচ্ছে। আবার বলে দিই, সব থেকে বেস্ট কোয়ালিটি সেল করছি এখন পর্যন্ত, যে হাতে যে কালেকশনটা রয়েছে সব থেকে মার্কেটে হিট ডিজাইন আর হিট কোয়ালিটিটা সেল করছি, যেটা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস 3 থেকে 3500 টাকা, বা ধরে নাও খুব কমেই যে অফারে দিচ্ছে তার থেকেও যদি কমে বলি যে 2800-2900 টাকায় বিক্রি হচ্ছে, সেই কালেকশন কত দিচ্ছি চলো দেখে নাও। নেক্সট কালার কম্বিনেশন, আমি দেখো আমি অত বাজেটও বলবো না, আমার বলাটা উচিত না, আমি শুধু একটা কথাই বলবো যে আমি মনে হয় 100 টাকাও কমে হলেও দিতে পারি, ঠিক আছে? আমি মার্কেটে 100 টাকাও যদি কম হয় তাও আমি দেবো, এটা আমার টার্গেট থাকে। 500 1000 টাকা তো দূরেই থাকুক। কালারটা জাস্ট দেখবে একদম তুতের মধ্যে চলে যাচ্ছে, mind blowing colour, mind blowing design। মানে হয় না, দেখবে বাড়িতে যখন ভালো ভালো খাবার হয় তখন কিন্তু মানে দিনে যত কাজই করি না কেন বারবার মনে হয় ইস কখন খেতে বসবো, কখন খেতে বসবো, মানে এটা এনার্জির আলাদা থাকে, তাই না? আর যেদিন মনের মতো খাবার হয় না সেদিন দেখবে খিদেই পায় না আমাদের। তো অ্যাকচুয়ালি এরকমই কালেকশনটার ব্যাপারেও আমার যখন শাড়ির কালেকশন আর শাড়ির ডিজাইন আর শাড়ির কালার কম্বিনেশন বেশি ভালো পাই না, তখন আমার মানে এনার্জি লেভেলটা বেড়ে যায়। দেখবে আমার সব ভিডিওর সাথে কিছু কিছু ভিডিওর মধ্যে মনে হয় যেন আমি মনে আরও যদি 20টা কালার থাকে আমি 20টা কালারই দেখাতাম। আচ্ছা, এই যে কালারটা দেখাচ্ছি এই কালারটা কিন্তু reddish colour, but proper reddish নয়, ঠিক আছে? রেডের মধ্যে আরেকটা হট পিঙ্ক কালারের মিক্স ম্যাচ রয়েছে, সো that এটা প্রপার রেডিশ নয়। এটা তোমরা বিভিন্ন রঙের কালারের ব্লাউজে পরতে পারো। ও মাই গড, আমি দুর্বল হয়ে যাই এই কালারটা দেখলে, টোটালি আমি দুর্বল হয়ে যাই। সো ব্ল্যাক কালার আমি দেখাবোই দেখাবো, জাস্ট দেখে নাও, ক্লোজলি এসে দেখাবে এটার বাড়ির ডিজাইনটা। মানে আমি সত্যি কেন দুর্বল হয় তোমরাই দেখো, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার। আর পুরো শাড়িটা আবার বলে দিই, সারাটা দিন পরে থাকো কিচ্ছু ফিল আসবে না। Okay, next and last colour. আর বলে দিই এগুলো উইথ ঝালর দিয়ে দিয়েছি, তো কোনো অসুবিধা নেই, with blouse piece. Price is only, আবার বলে দিই, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং কোয়ালিটি। আবার বলবো মার্কেটের কোয়ালিটির সাথে একদম সেম কোয়ালিটি। আমি বলবো না যেটা মার্কেটে থেকে আলাদা কোয়ালিটি, এটা কিন্তু মার্কেটে যেই কোয়ালিটি সব থেকে ব্র্যান্ডেড কোয়ালিটি সেল হচ্ছে সেই কোয়ালিটি দিচ্ছি, তা আবার অনেক অনেক ডিসকাউন্টে, মাত্র আর মাত্র 1650, free shipping all over India, মানে 1650 টাকা, free shipping all over India। এই কালেকশন ভ্যারাইটিস ডিজাইন আমাদের সব ভিজিট করলে পাবে। তো শপে চলে আসো আর অনলাইনে বুকিং করো, বুকিং নাম্বার এটা, ঠিক।